বাজাও আমারে বাজাও, বাজালে যে সুরে প্রভাত আলোরে, সেই সুরে মোরে বাজাও, বাজাও আমারে বাজাও। বাজালে যে সুরে প্রভাত আলোরে, সেই সুরে মোরে বাজাও, বাজাও আমারে বাজাও। যে সুর ভরিলে ভাষা ভোলা গীতে, শিশুর নবীন জীবন বাসিতে, যে সুর ভরিলে ভাষা ভোলা গীতে, শিশুর নবীন জীবন বাসিতে, জননীর মুখে তাকেন হাসিতে, সেই সুরে মোরে বাজাও, বাজাও আমারে বাজাও, সাজাও আমারে সাজাও। যে সাজে সাজিলে ধরার ধূলিরে, সেই সাজে মোরে সাজাও। বাজাও আমারে সাজাও, যে সাজে সাজিলে ধরার ধূলিরে, সেই সাজে মোরে সাজাও। বাজাও আমারে বাজাও। সন্ধ্যা মালতী সাজে যে ছন্দে, শুধু আপনারি গোপন গন্ধে। সন্ধ্যা মালতী সাজে যে ছন্দে, শুধু আপনারি গোপন গন্ধে। যে সাজে নিজেরে ভোলে আনন্দে, সেই সাজে মোরে সাজাও। যে সাজে নিজেরে ভোলে আনন্দে, সেই সাজে মোরে সাজাও। বাজাও আমারে বাজাও, বাজালে যে সুরে প্রভাত আলোরে, সেই সুরে মোরে বাজাও, বাজাও আমারে বাজাও। বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা। হ্যাঁ, স্বামী সোমেশ্বরানন্দ বেলুড় মঠের সন্ন্যাসী ছিলেন। উনি এই 2 বছর আগে দেহ রেখেছেন। উনি এই বেলুড় মঠের সন্ন্যাসীদের জীবন কীরকম চলে বা যাদের যে সমস্ত প্রবীণ সন্ন্যাসীদের সঙ্গে মিশেছেন তাদের কথা উনি রেকর্ড করেছিলেন এবং সেটাই বলছেন আর কি। তা এখন লোকেশ্বরানন্দের সম্বন্ধে, কানাই মহারাজ লোকেশ্বরানন্দের সম্বন্ধে কথা হচ্ছে। একবার দুজন শিক্ষক বাস থেকে নেমে আশ্রমে আসার সময় ধর্মকটিরা তাদের ধরে নিয়ে যায়। আমি পুলিশকে বিষয় বললে পুলিশ চুপ করে থাকে। তখন চিৎকার করে ছাত্রদের ডাকতে থাকি, তোমরা ছুটে এসো, দুজন শিক্ষককে ধরে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে এক পুলিশ অফিসার এসে আমাকে বললেন যে ছাত্রদের ডাকবেন না, আমি যাচ্ছি। দিন দুয়েক পর লোকেশ্বরানন্দজি ডেকে পাঠালেন, গেলাম। এসে জিজ্ঞাসা করলেন, বাইরে মাইক নিয়ে এরা গালাগালি দিচ্ছে সাধুদের, তোমার কি খারাপ লাগছে? চাও তো ওই গেটের বদলে অন্য জায়গায় তোমাকে কাজ করতে পাঠাবো। বললাম, না না, নানা রকম অভিজ্ঞতা হচ্ছে, ভালোই হচ্ছে, শেখার অনেক কিছু আছে। শুনে মহারাজ খুশি হলেন, হেসে বললেন, ঠিক বলেছ, জীবনে ভালো মন্দ পরিবেশ আসবেই, এগুলিকে শিক্ষণীয় করে নেওয়া, সব রকম পরিস্থিতি থেকে শেখা খুব দরকার। বাইরের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বাস্তব জীবন থেকে শেখা। পুলিশের অনেকের সঙ্গেই বন্ধুত্ব হয়ে গিয়েছিল। মাঝে মাঝে ওদের সঙ্গে ক্যারাম খেলতাম। একজন সাদা পোশাকের পুলিশ না গোয়েন্দা সঙ্গেও পরিচয় করিয়ে দিল। তিনি আসলে গল্প শোনাতেন তার জীবনের, কীভাবে ছদ্মবেশে খুঁজতে হয় অপরাধীদের, ইনফরমার জাল বিছিয়ে কীভাবে ধরতে হয়, চোখ মুখের ভঙ্গি বা হাঁটা চলার ধরন দেখে বুঝতে হয় মানুষকে, সঙ্গে থাকলেও কীভাবে তা লুকোতে হয় ইত্যাদি অনেক কিছু অনেক কিছু জেনেছিলাম তার কাছে। পুলিশের সমস্যা, 24 ঘন্টা ডিউটি, ছুটির পর ঘরে থাকলেও বাজারে বা আত্মীয়দের সঙ্গে দেখা করতে গেলেও থানায় জানাতে হয়।
গুন্ডাদের ধরতে প্রাণের ঝুঁকি নেওয়া ইত্যাদি অনেক সমস্যা পুলিশের জীবনে। কয়েকজন নেতার সঙ্গেও আলাপ হয়েছিল। জেনেছিলাম এই ধর্মঘট আসলে রাজনৈতিক দলের ইউনিয়ন দখলের প্রতিযোগিতা। একজন রাজনৈতিক নেতা সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন লোকেশ্বরানন্দজিকে ধর্মঘট ভাঙতে সাহায্যের প্রতিশ্রুতি, কিন্তু মহারাজ তা প্রত্যাখ্যান করেন। একদিন গৌরীকিশোর ঘোষ মহাশয় এসেছিলেন। তিনি তখন আনন্দবাজার পত্রিকা সাংবাদিক। বেশ সাপ্তাহিকে তার রূপদর্শী নামে রমরমার ভক্ত আমি। গৌরবাবুকে বুঝিয়ে দেখালাম, ঘুরিয়ে দেখালাম বিভিন্ন জায়গা। ছাত্রদের সঙ্গে কথা বললেন, হাসি খুশি মানুষ, সবাইকে হাসাচ্ছেন, কথা বলছেন কথা বলতে বলতে। লোকেশ্বরানন্দ মহারাজের ব্যবহার খুবই খোলামেলা ছিল আমাদের সঙ্গে। নির্ভয়ে বিনা সংকোচে তাকে যে কোনো প্রশ্ন করতে পারতাম, তিনি কিছু মনে করতেন না। দেখছেন সাধুদের, বেলমঠের সাধুদের কত রকম অভিজ্ঞতা। এসব কিন্তু আমি এই বইটা পড়ার আগে জানতামই না যে বেলমঠের সাধুদের এত কাণ্ড করে যে সার্ভাইভ করতে হয়, তো করতে হবেই তো। হ্যাঁ, ওরে বাপরে, জ্যোতি বোস যেভাবে পেছনে লেগেছিল বেলমঠের না, এক তো তুখোড় নেতা, তুখোড় নেতা মানে তুখোড় বদমাস নেতা জ্যোতি বোস, খুন জখম উমুক হ্যান ত্যান হাসি মুখে করে দেবে একদম নিশ্চিন্তে। হ্যাঁ, আর অসম্ভব বুদ্ধি ধরতেন। ওই জন্য 35 বছর রাজত্ব করে পশ্চিমবঙ্গের ওপরে 35 বছর রাজত্ব করে রেকর্ড করে দিয়ে চলে গেছে জ্যোতি বসু। কিন্তু মিশন, রামকৃষ্ণ মিশনের সঙ্গে পারেনি, ওইখানে কিন্তু মাথা নত করতে হয়েছে। সাধুদের সঙ্গে কিন্তু মাথা উঁচু করে কাজ করতে পারেনি। ভেবেছিল আমি ইউনিয়ন করিয়ে দেবো পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে, তারপরে শিশু মঙ্গলে, তারপরে ওই কী বলে ওই নরেন্দ্রপুরে, সব জায়গায় কী বলবো মানে মাথা নিচু করে চলে আসতে হয়েছে। মাথা নিচু মানে একদম মানে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে রামকৃষ্ণ মিশন। থ্রেটনিং দিয়ে দিয়েছিল যে বেশি কিছু করলে আমরা এখান থেকে সব স্কুল তুলে নিয়ে চলে যাবো ওয়েস্ট বেঙ্গল থেকে। রামকৃষ্ণ শিশুমঙ্গল তো 2 বছর বন্ধই রেখে দিয়েছিল, তো দরকার নেই। আমরা এইসব পশ্চিমবঙ্গের লোকেরা যদি সেবা টেবা না চায় তাহলে আমাদের কোনো দরকার নেই। আমরা সন্ন্যাসী মানুষ, আমরা গাছতলাতে জীবন কাটাতে পারি। পশ্চিমবঙ্গের মানুষের এগুলো অভাব বলে আমরা এগিয়ে এসেছি। তাহলে পশ্চিমবঙ্গের মানুষই যদি এগুলো না চায় তাহলে আমরা এখান থেকে স্কুল টুল সব বন্ধ করে দিয়ে চলে যাবো অন্য স্টেটে। সব স্টেট আমাদের ডাকছে। হ্যাঁ, ওই জন্যই তো আজকে পশ্চিমবঙ্গে এই দুরবস্থা, বুঝতে পারছেন? পশ্চিমবঙ্গে সেই যে রাজনৈতিক দল মানে সিপিএম আমাদের লেগেছিল পেছনেতে, কংগ্রেস আমলে কংগ্রেসরাও করেছে, আমি তো আগের প্রতিবেদনে বলেছি, কংগ্রেসও অনেক আন্দোলন করেছে, ভাঙাভাঙি করেছে, কালচার ইনস্টিটিউটে কাঁচ ভাঙাভাঙি করেছে, সাধুদের গালাগালি করেছে, কংগ্রেস করেছে, সিপিএম করেছে, আর এখন বর্তমান শাসক দল করছে। বর্তমান শাসক দল তো অসভ্যের চূড়ান্ত করছে, আর কি বলবো।